বিপদ আসলেই প্রথমে বিশ্বনবি সাঃ একটা দোয়া পড়তেন। তিনি পড়তেন ইন্নালিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লাহ করব না কি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হরমু রে মই কমবে জামু রে এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবি। কি করব? কই যাব? কি হবে? হাই হাই এরকম হাহুতাস আছে না বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লা পড়ে তারপরে বিশ্বেন তার পড়তেন এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম আর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবানুল্লাহ